আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নর্থ গুলশানে আপনারা আমার কাছে প্রপার্টি চান, প্রপার্টি আসে, প্রপার্টি চলেও যায়। যারা কেনার কিনে ফেলেন, যারা ঘুরেন দেখেন, দেখতেই থাকেন, হয়তো কেনা হয় না। এনিওয়ে, নর্থ গুলশানে 55 রোড নাম্বার, 3636 স্কোয়ার ফিটের দুইটা পার্কিং সহ বেস্ট ফ্লোর, টপ ফ্লোরের নিচেরটা বিল্ডিং হচ্ছে G+5, G+5-এ অ্যাপার্টমেন্টের অবস্থান 4-এ, লিফটের 4-এ। লাক্সারি 4 বেডরুমের একটা apartment, south open, south view apartment. আমি এন্ট্রি করে ফেলেছি এবং এন্ট্রেন্সেই ছোট্ট একটা লিভিং স্পেস, এন্ট্রেন্স চমৎকার ইন্টেরিয়র করা, চমৎকার কারুকাজ করা, আপনারা দেখলেই বুঝতে পারছেন, দেখলেই বুঝতে পারবেন যারা দেখছেন। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, সাথে একটা বারান্দা আছে এবং এখানে একটা কমন টয়লেট আছে। ওকে, দেন এটা হচ্ছে ডাইনিং, 8 সিটের একটা ডাইনিং, বিশাল বড় ডাইনিং। এটা হচ্ছে কিচেন, ডাবল বার্নার, মানে দুইটা কিচেন সেট আপ আছে, একটা ড্রাই একটা ওয়েট। এবং ওই পাশটাতে হচ্ছে Servant bed টয়লেটের প্রভিশন আছে। কিচেনে কিচেন ক্যাবিনেট, কিচেন হুড সব কিছুই করা আছে। বাম পাশটাতে যদি দেখি ইন্টেরিয়র করা, চমৎকার একটা ক্লজেট করা, ফ্লোরটা মার্বেল। এইটা হচ্ছে একটা বেডরুম, 4th bedroom বলতে পারি। এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে। আমরা ড্রয়িং দেখেছি, ডাইনিং দেখেছি, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এবং একটা বেডরুমও দেখে ফেলেছি। এটা মাস্টার বেড হতে পারে, এটার সাথে বারান্দা এবং টয়লেট সবই আছে। এবং এটা একটা চাইল্ড বেড, সেকেন্ড বেড, এবং এটার সাথেও অ্যাটাচ টয়লেট আছে। এবং এটা সেকেন্ড মাস্টার বেড, এই পাশটা থেকেও south open attach toilet. So north গুলশানে যারা 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট খুঁজছেন, আগের অ্যাপার্টমেন্ট খুঁজছেন, পুরাতন ল্যাভিশ অ্যাপার্টমেন্ট খুঁজছেন, নতুন অ্যাপার্টমেন্টের সাথে কম্পেয়ার করলে এটা ডেফিনেটলি 5000 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। এই টাইপের অ্যাপার্টমেন্ট যারা খুঁজছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এই প্রপার্টিটি দেখতে পারেন। এটা কনকর্ড প্রপার্টি সলিউশনসের ব্যানারে বিক্রি হবে। ইনফ্যাক্ট এটা কনকর্ডের তৈরি। হ্যাঁ, সো ভিজিটের জন্য ফোন করবেন, দেখা হবে, কথা হবে, ভিজিটের ডিটেলিংয়ে আরও আলোচনা হবে। ভালো থাকবেন।